Darjeeling বাঙালির কাছে পাহাড় বলতে প্রথম যে নামটা মাথায় আসে তা হলো Darjeeling. অপরূপ প্রাকৃতিক শোভা, সারি সারি বিস্তীর্ণ পাহাড় আর সুদূরের না ছুঁতে পারা কাঞ্চনজঙ্ঘা, যেন এরই টানে মানুষ বারংবার ছুটে যায় এই পাহাড়ের রানীর রাজ্যে। কখনো প্রচণ্ড গরম থেকে কিছুদিনের মুক্তি পেতে, আবার কখনো অত্যাধিক ঠান্ডার আমেজ নিতে। Darjeeling যেন প্রতিটি মানুষকে নিজের কাছে টেনেই নেয়। নিজের চোখে দেখা এই রানীর কিছু অপরূপ সৌন্দর্যের গল্পই আজ আমি আপনাদের শোনাতে চলেছি। সাথে থাকুন, দেখতে থাকুন।
দুপুরের লাঞ্চের জন্য আমরা ম্যালের পাশে একটি বাঙালি রেস্টুরেন্ট খুঁজে পেলাম। হোটেলটির নাম হোটেল সোনালি। ফিশ থালি এবং এগ থালি নিলাম আমরা। থালির মধ্যে ভাত, পুরো প্লেট জুড়ে এরা ভাত দেয়, সাথে একটা সবজি, ডাল এবং ডিম তরকারি, আর ডিমের বদলে যদি ফিশ নেন সেখানে ফিশ, সাথে একটা পাঁপড়, পেঁয়াজ, লঙ্কা। এগ থালির দাম 130 টাকা, ফিশ থালির দাম 160 টাকা। আমরা এখন Keventer's এবং Glenary's এর রাস্তায় রয়েছি এবং এখানে লাইন দিয়ে পরপর অনেক স্ট্রিট ফুড বসে, যার মধ্যে চিকেন, মোমো, লেগ, ললিপপ সব কিছুই পাওয়া যায়। চিকেন আইটেম প্রচুর আছে, নুডলস রয়েছে, এগরোল রয়েছে, প্রচুর রকমের জিনিস পাওয়া যায় এখানে। তো আমি আজকে সেরকমই কিছু স্ট্রিট ফুড এখানে ট্রাই করতে চলেছি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো চিকেনের আইটেম রয়েছে। এখানে এরা চিলি চিকেন এখানে তৈরি করে, চিকেন ললিপপস রয়েছে এবং চিকেন লেগস রয়েছে, এখানে মোমো রয়েছে। আর এটা কি বললেন? ये क्या है? सेफाली कुछ नाम है इसका चिकन का। अच्छा, ये कितना करके दे रहे हैं चिकन? हाँ, 50। और मोमो कितना पीस दे रहे हैं? 8 पीस 50। ये आपने बोला 80 रुपया का। और ये लॉलीपॉप 50 का दो आ जाता है। और चिली चिकन कितने में दे रहे हैं? 100। তো জেনারেলি এরকমই দাম হয় এখানে চিকেন বা মোমোর আইটেমের। এখানে পরপর লাইন দিয়ে অনেকগুলো দোকানই বসে, আপনারা যা চান যেরকম চান সেরকম কোয়ান্টিটির পেয়ে যাবেন। প্রাইসগুলো এরকমই হয়। কিন্তু যারা স্ট্রিট ফুড ট্রাই করতে চাও এখান থেকে কিন্তু ট্রাই করতে পারো। এই রাস্তাটা হচ্ছে Glenary's এবং Keventer's এর রোডটা। সত্যি এতদিন লোকমুখে অনেক শুনেছি যে ম্যাল জায়গাটা সত্যি একটা এত নিরিবিলি জায়গা, যেখানে কিছুক্ষণ একা বসে থাকলেও খুব ভালো লাগবে। আজ নিজে এসে ফিল করতে পারছি কথাটা কতটা সত্যি। মানে যদি এখানে অনেক বেঞ্চেস করা আছে, যদি নিজে কিছুক্ষণ বসে থাকা যায় সেটাও একটা কিন্তু নিজের মধ্যে আলাদা একটা ফিলিংস আনে। রিয়েলি মানে এত সুন্দর অ্যাটমসফিয়ার। আমি শীতকালে এসেছি বলে তার শীতকালে এসেছি প্রচণ্ড ঠান্ডা, এখন 7 ডিগ্রি টেম্পারেচার চলছে, গ্যাদারিং নেই বলে আরও ভালো লাগছে। কিন্তু সত্যি জায়গাটা আমার কিন্তু নো ডাউট খুব ভালো লেগেছে। জাপানিজ টেম্পল এবং peace Pagoda অলরেডি দেখে ফেললাম। এরপর চলেছি আমরা রক গার্ডেনের উদ্দেশ্যে। রক গার্ডেন ঘুরে আসার পর এই মুহূর্তে আমরা রয়েছি অরেঞ্জ ভ্যালি টি গার্ডেনে। টি গার্ডেন দেখে আসার পরে এই মুহূর্তে আমরা যে জায়গাটা রয়েছি সেটা হচ্ছে চোলিং মনেস্ট্রি, বা এটাই নাকি ডালি মনেস্ট্রি বলা হয় এটাকে।
এই মনেস্ট্রির ভেতরে ছবি তোলা বারণ আছে, তো ভেতরে ছবি কোনো রকম তুলতে পারলাম না বা আপনাদের দেখাতে পারলাম না, বাট একবার অবশ্যই আসবেন। ভেতরটা এত সুন্দর, গৌতম বুদ্ধের এত সুন্দর মূর্তি করা আছে এবং ভেতরের কারুকার্য এত সুন্দর, খুব ভালো লাগবে। এখানে ওপরে একটা কফি শপ রয়েছে, তার সাথে একটা মিউজিয়ামও রয়েছে। মিউজিয়ামের ভেতরে ঢোকার জন্য টিকিট লাগে, এখন 50 টাকা পার পার্সন টিকিট রয়েছে। যারা যেতে চান যেতে পারেন, কিন্তু ভেতরে কিন্তু কোনো রকম ফটো অ্যালাউ নেই। এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি সেটি একটি রেল স্টেশন, যার নাম Darjeeling, আর এটা হচ্ছে এখানকার সেই স্পেশালিটি টয় ট্রেন। এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি Darjeeling য়ের একটি বিখ্যাত বাঙালি রেস্টুরেন্টে, যেখানে যেই জায়গাটা বাঙালি খাবারের জন্য কিন্তু খুবভাবে বিখ্যাত এবং যেই রেস্টুরেন্টের নাম Mahakal restaurant. আমরা এখানে স্পেশাল ভেজ থালি আর একটা চিকেন থালি অর্ডার করেছি। জাস্ট আপনি একবার দেখুন কি কি এরা ভেজ থালিতে দেয়। ভেজ থালি আর স্পেশাল ভেজ থালির মধ্যে পার্থক্যটা একটাই, ভাত, বেগুন ভাজা, আলু মাখা, ডাল, ফুলকপির তরকারি আছে, পায়েস আছে, শুক্তো আছে এবং স্পেশালে একটা মাটার পানির এরা দেয়, চাটনি দিচ্ছে, পেঁয়াজ লঙ্কা আছে, আচার আছে। ভেজ থালি নিলে, নর্মাল ভেজ থালি নিলে শুধু এই মাটার পানিরটা থাকে না, বাদবাকি কিন্তু নর্মাল যেগুলো আছে সেগুলো থাকে। স্পেশাল ভেজে শুধু মাটার পানিরটা ইনক্লুড হয়। চিকেন থালিতে বাদবাকি আইটেম সেম থাকে, চিকেনটা শুধু অ্যাড হয়। আজ 23শে জানুয়ারি।
আমরা ঢুকতে চলেছি Glenary's-এ। এই মুহূর্তে আমরা চকবাজারের ভেতরে প্রবেশ করছি। এখানে মার্কেটটা একটু ঘুরে দেখি কি কি পাওয়া যায়।
আজ আমাদের Darjeeling য়ে লাস্ট দিন। সকাল ঘড়িতে এখন 9:10 বাজে, 12টার মধ্যে চেক আউট আমরা করে যাব। তো এখানে এসে যেই জায়গার ব্রেকফাস্ট না করলেই নয়, ফাইনালি আমাদের কাছে সেই সুযোগটা এলো যেখানে ব্রেকফাস্টটা করতে পারবো। রেস্টুরেন্ট আর কিছুই না, নান আদার দ্যান Keventer's. আমি এই মুহূর্তে Keventer's এর একদম বাইরে দাঁড়িয়ে আছি, জাস্ট Keventer's এর ভেতরে ঢুকতে চলেছি। ভেতরে যাই, ভেতরের পরিবেশটা কীরকম একটু দেখি।